বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জনৈক এতেকাফকারী ব্যক্তির তাওয়াক্কুল সম্পর্কিত শিক্ষণীয় ঘটনা। এক মসজিদে একজন ফকির এতেকাফের নিয়তে যাইয়া বসিয়া গেল। তাহার নিকট খানাপিনার কোনো সামান কিছুই ছিল না। মসজিদের ইমাম সাহেব তাহাকে নসিহত করিলেন যে এইভাবে সামান ইত্যাদি ছাড়া মসজিদে বসিয়া যাওয়া যাওয়া হইতে ইহা ভালো ছিল যে কোথাও মজদুরি করিতে, কেননা পেট পালা ফরজ। ফকির তাহার কথার কোনো জবাব দিল না। ইমাম সাহেব পুনরায় একই কথা বলিলে বলিলেন। ফকির একবারও চুপ রহিল। ইমাম সাহেব তৃতীয়বার আবার বলিলেন। ফকির চুপ করিয়া রহিল। তিনি চতুর্থবার আবার বলিলেন। তখন সে জবাব দিল যে এই মসজিদের নিকটে যে ইহুদির কোকান আছে, সে আমার জন্য প্রতিদিন দুইটি রুটি নির্ধারণ করিয়া দিয়েছে। ইমাম সাহেব বলিলেন, যদি সে খানা নির্ধারণ করিয়া দিয়া থাকে তবে বেশ ভালো, এতেকাফ অবশ্যই করো। ফকির বলিল, আফসোস, আপনি যদি ইমাম না হইতেন তবে অনেক ভালো ছিল। আপনি এই অসম্পূর্ণ তাওহিদ লইয়া আল্লাহ ও তাহার বান্দাদের মাঝখানে মাধ্যম হইয়া দাঁড়ান। একজন কাফের ইহুদির ওয়াদাকে আপনি আল্লাহ তাআলার রিজিক প্রদানের ওয়াদার উপর স্থান দিয়েছেন। আফসোস আপনার উপর এবং আপনার অবস্থার উপর। ফকির বাস্তবিকই সত্য বলিয়াছেন। এই অবস্থায় আমাদেরও যে বান্দার ওয়াদার উপর তো আমরা নিশ্চিত, ইহ আল্লাহর ওয়াদার উপর হই না। উপর উল্লিখিত আয়াতগুলির উপর গভীরভাবে চিন্তা করা উচিত এবং অধিক হইতে অধিকতর চেষ্টা এই হওয়া উচিত যে শুধুমাত্র আল্লাহ তাআলার উপরই যেন আমরা আমাদের দৃষ্টি থাকে, তাহারই উপর যেন আমাদের ভরসা হয়, তাহারই পবিত্রতা সত্তার নিকট যেন আমাদের আবেদন হয়, তাহারই নিকট যেন ভিক্ষা চাওয়া হয়।
Cześć.
তিনি ব্যতীত কাহারও সামনে যেন হাত পা না হয় হাত পাতা না হয়, এমনকি অন্তরেও যেন অন্য কাহারও খেয়াল না আসে, বরং সেই পবিত্র সত্তা এবং একমাত্র সেই পবিত্র সত্তাই যেন আমাদের ভরসার স্থল হয়। তিনি লাভ এবং লোকসানের মালিক, এই কথা যেন অন্তর দিয়া বোঝা হয়। মুখে বলার তো আমাদের সাধারণ অভ্যাস রহিয়াছে, কিন্তু আসল কাজের জিনিস এই যে আমাদের অন্তরেও যেন এই কথা ভালোভাবে জমিয়া যায় যে তাহার ইচ্ছা ছাড়া কোনো হাকিম, কোনো বিত্তশালী ব্যক্তি না কোনো রকম ক্ষতি করিতে পারে, কোনো কোনো রকম উপকার করিতে পারে। আর একটু গভীরভাবে চিন্তা করিলে এই কথা অত্যন্ত পরিষ্কার হইয়া যায় যে সমস্ত দুনিয়ার অন্তরসমূহ কেবল তাহারই হাতে। আমরা কোনো ব্যক্তির লাখো তোষামোদ করি, কিন্তু তাহার অন্তর যেহেতু অন্যেও অন্যের হাতে, কাজেই যতক্ষণ পর্যন্ত অন্তরে মালিকের ইচ্ছা না হইবে ততক্ষণ পর্যন্ত তাহার অন্তরেও আমাদের এই তোষামোদও কি প্রভাব পড়িবে। যখন অন্তরে মালিক কোনো কাজ করিতে চাহিবেন, তখন উহা আপনা আপনি অন্যদের অন্তরেও জাগ্রত হইবে। আমরা যতই অমুখাপেক্ষিতা দেখাই না কেন, স্বয়ং তাহার অন্তর তাহাকে বাধ্য করিবে। বারবার তাহার অন্তরে খেয়াল আসিবে, কোনো বলাবলি ছাড়াই খেয়াল আসিবে। এই জন্য যদি নিজের প্রয়োজনে জন্য আবেদন পেশ করার জায়গা থাকিয়া থাকে, তবে হা হা একমাত্র সেই পবিত্র সত্তাই। যদি অনুনয় বিনয় ও তোষামোদ করা স্থান থাকিয়া থাকে, তবে তাহারই দরবার। সমস্ত দুনিয়ার অন্তরসমূহ তাহার ইচ্ছা স্বাধীন, সমস্ত দুনিয়ার ভাণ্ডার তাহারই মালিকানাধীন। হে আল্লাহ, আমার কোনো যোগ্যতা ছাড়া, বরং আমার যোগ্যতার বিপরীতে কেবল আপনার মেহেরবানি দ্বারা এই নাপাককেও এই মূল্যবান সম্পদের কিছু অংশ দান করিয়া দিন, কেননা আপনার দানের জন্য যোগ্যতার ও শর্ত নাই। কবি বলেন, আল্লাহর দানের অবস্থা মুসা আলাইহিসসালামকে জিজ্ঞাসা করো। আগুন আনিতে গেলেন আর পাইয়া গেলেন পয়গম্বরী। যাহা কিছু শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। পরবর্তী ভিডিও পেতে সবাই সাথেই থাকুন। ধন্যবাদ। ভিডিওটি সবাই সকলের কাছে শেয়ার করে দেবেন।